ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলি বস্তিতে কার্যক্রম পরিচালনাকারী কোম্পানিগুলোর ডাটাবেসের আপডেট প্রকাশ করেছে জাতিসংঘ। শুক্রবার প্রকাশিত তালিকায় এগারোটি দেশের একশো আটান্নটি প্রতিষ্ঠানের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। আলজাজিরা, রয়টার্স ও ফ্রান্স চব্বিশ এর প্রতিবেদনে বলা হয়, নতুন তালিকায় Airbnb, Booking dot com, Motorola Solutions এবং ট্রিপ অ্যাডভাইজারের মতো বিশ্বখ্যাত প্রতিষ্ঠানও রয়েছে। তবে অলমোস্ট ওপেন্ডো সহ কয়েকটি প্রতিষ্ঠান এবার বাদ পড়েছে। অভিযুক্ত বেশিরভাগই কোম্পানি Israel ভিত্তিক, কিছু কানাডা, চীন, France, Germany, Luxembourg, Netherlands, Portugal, Spain, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র ভিত্তিক। এসব কোম্পানি ফিলিস্তিনের পশ্চিম তীরে ইসরায়েলিদের ভূমি দখলে সহায়তা করছে। কোম্পানিগুলো ফিলিস্তিনিদের ভূমিতে ইসরায়েলের হয়ে নির্মাণ কাজ, নজরদারি, উচ্ছেদ বা কৃষি জমি ধ্বংসের মতো কার্যক্রমে জড়িত। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় বলছে, দু হাজার তেইশ সালে প্রমাণিত তালিকার সর্বশেষ আপডেট এটি। এবার আটষট্টিটি নতুন কোম্পানিকে তালিকাভুক্ত করা হয়েছে। আগের তালিকা থেকে সাতটিকে বাদ দেওয়া হয়েছে, কারণ তারা আর কোনো সংশ্লিষ্ট কার্যকলাপের সঙ্গে জড়িত নেই। জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্ক বলেন, পশ্চিম তীরে ইসরায়েলি বস্তি স্থাপন নীতি যুদ্ধ অপরাধের শামিল। দখলদারদের এ ধরনের কাজ থেকে বিরত থাকার আহ্বান জানান তিনি। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.